আমার যুবক ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আপনারাই একবার ডানে বামে সবাই তাকান, সবাই তাকান, তাকায় দেখেন যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে। মুরব্বীরা আপনারা আমার বিপক্ষে যাবেন না, আমিও আপনার বিপক্ষের লোক নই। যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটা যে রুখে দেওয়ার সাধ্য কেউ রাখে না, এটাই তার প্রমাণ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এইদিকেও আছে এতগুলো। আনা ভাই, এত বলে বসবেন, আপনার তো বাঁশ দিয়েও বসাতে পারেন না, আমি কি বসাবো? যারা দাঁড়িয়ে আছেন বুঝে গেছি আপনারা দাঁড়িয়ে আছেন কারণ ওটা মাঠের বাহিরের জায়গা, তো দাঁড়িয়ে আছেন, শেষ অবধি সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আমার কি মায়েরা বোনরা আজকে মাহফিলে এসেছেন? অনেক বেশি এর চাইতে। ওরে বাবা রে বাবা, আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমি আজ খুবই লাউড হব না, শাউট হব না, আমি নর্মালি কিছু কথা ভূমিকায় বলবো, ঠান্ডা মাথায় শুনবেন, কোনো বিক্ষিপ্ত পরিবেশ চাই না। আমি যা দেখতে পাচ্ছি লোক অনেক বেশি আছে, বাট আমরা ভদ্র ঘরের সন্তান, ভদ্রতা বজায় রেখে চলা আমাদের কাজ যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? একদম চুপচাপ শোনো, আমি কিছু প্রশ্ন করছি, সবাই উত্তর দিবেন। প্রিয় যুবক ভাইয়ারা, আমার প্রিয় সিনিয়র ভাইয়ারা, সবাই বলেন, আমাদের সবাইকে সৃষ্টি করেছেন একজন সত্তা, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? বাবা মাশাআল্লাহ, এই তো সাউন্ড। আমরা চুয়াডাঙ্গার সন্তান, আমরা কেউ কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান। আচ্ছা, চুয়াডাঙ্গার বিভাগ কি খুলনা? ওরে বাবা, আমি তো খুলনার ছেলে, আমার জন্ম খুলনা, আমার বাপের জন্ম খুলনা, মায়ের জন্ম, সবার জন্মই খুলনায়। তো আমি যদি খুলনা বিভাগের ছেলে হই তাহলে তো আমার মনে হয় আমি চুয়াডাঙ্গারও ছেলে যুবক ভাইরা। খুব ভালো লাগলো মাশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, আমার সাথে কথা বলেন, আমি কথা বলতে চাই সবার সঙ্গে আজকে। বলেন আরেকবার, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আচ্ছা, আমাদের রব আমাদেরকে সৃষ্টি করে আমরা যেন রাস্তা ভুলে না যাই, মিসগাইডেড না হয়ে যাই, এজন্য আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে আমি একটা পথ দেখায় দিব। এটা হচ্ছে হেদায়াতের পথ, রাইট ইনস্ট্রাকশন, রাইট গাইডলাইন, সঠিক দিক, সঠিক পন্থা, সঠিক পথের দিশা আমাদেরকে দেখাবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, হেদায়াত কাকে বলে বুঝতে হবে খুব ভালো করে। হেদায়াত। আচ্ছা, নামাজের মাঝে প্রত্যেকদিন সূরা ফাতিহা একটা দোয়া আমরা আল্লাহর কাছে অলওয়েজ করি। দোয়াটা হচ্ছে, পড়েন তো সবাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
পড়েন তো সবাই,
এর মানে কি? ও আল্লাহ, show us the right path, show us the right direction.
ও আল্লাহ, show us the right show us the right direction.
ও আল্লাহ, তুমি আমাদের সবাইকে সঠিক পথ দেখাও, আমরা যেন পথ ভুলে না যাই।
ও আল্লাহ, আমাদের সবাইকে সঠিক পথ দেখাও, ভুলে না যাই, আমাদেরকে পথ দেখাবে
আমাদেরকে পথ দেখাবে এক সপ্তাহ। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
ঠিক আছে।
আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, বুঝে উত্তর দিবেন, না জানলে বলবেন না।
এবার একটা বুঝে না জানলে দুনিয়াতে আসার আমাদের সকলের বাসা কোথায় ছিল?
দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কোথায় ছিল কে বলতে পারে? জান্নাতে।
জান্নাতে।
জান্নাতে ছিল আমাদের সকলের বাসা।
জান্নাতে ছিল আমাদের সকলের বাসা।
আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে সমস্ত মানুষের প্রথম মানুষ, সমস্ত নবীদের প্রথম নবী, সমস্ত পুরুষদের মাঝে প্রথম পুরুষ, নাম কি বলেন তো সবাই?
আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে সমস্ত মানুষের প্রথম মানুষ, সমস্ত নবীদের প্রথম নবী, সমস্ত পুরুষদের মাঝে প্রথম পুরুষ, নাম
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, তিনি ছিলেন জান্নাতের বাসিন্দা।
তিনি ছিলেন জান্নাতের বাসিন্দা। আমাদের সকলের মা হাওয়া আলাইহিস সালাম ছিলেন জান্নাতের বাসিন্দা।
আমাদের সকলের মা হাওয়া আলাইহিস সালাম ছিলেন জান্নাতের বাসিন্দা।
এবার একটা প্রশ্ন করব, অনেকে ভুল ভালো উত্তর দিতে পারেন, আশা করছি সঠিক উত্তর দিবেন সবাই।
এবার একটা প্রশ্ন করবো, অনেকে ভুল উত্তর দিতে পারে, আশা করছি সঠিক উত্তর দিবেন সবাই।
পৃথিবীতে আপনারা কি জানেন সবচেয়ে সুন্দরী নারীকে?
পৃথিবীতে আপনারা কি জানেন সবচেয়ে সুন্দরী নারীকে, সবচেয়ে সুন্দরী নারী
সবচেয়ে সুন্দরী নারী হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? জুলেখা নয়, খাদিজা নয়, আয়েশা নয়, এই পৃথিবীতে সবচেয়ে সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে বেশি সুন্দরীর নাম হচ্ছে হাওয়া আলাইহিস সালাম।
জুলেখা নয়, খাদিজা নয়, আয়েশা নয়, এই পৃথিবীতে সবচেয়ে সৌন্দর্যের দিক থেকে সবচেয়ে সুন্দরী নাম
সুবহানাল্লাহ পড়ো সবাই। তো আমরা সবাই জানি যে আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে।
তো আমরা সবাই জানি যে আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে।
তো উনি একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন।
তো উনি একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন।
আল্লাহ তাআলা নিষেধ করার পরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তিনি খেয়ে ফেলেছিলেন।
আল্লাহ তাআলা নিষেধ করার পরে শয়তানের ওয়াসওয়াসায় খেয়ে ফেলেছিলেন।
তো যখন তিনি খেয়ে ফেললেন, ভুল হয়ে গেল। আল্লাহ বললেন, আদম তোমাকে তো আমি নিষেধ করেছিলাম, তুমি তবুও খেলে কেন?
আল্লাহ বললেন, আদম তোমাকে তো আমি নিষেধ করেছিলাম, তবুও খেলে কেন?
তো উনি চাইলে একটা ঝগড়া করতে পারতেন, আর্গুমেন্ট করতে পারতেন, উনি করেন নাই।
উনি চাইলে একটা ঝগড়া করতে পারতেন, আর্গুমেন্ট করতে পারতেন, করেন নাই।
উনি সঙ্গে সঙ্গে কি বলেছেন?
উনি সঙ্গে সঙ্গে কি বলেছেন?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। Oh my Lord, I have made a mistake.
I have made a mistake.
হে রব, আমার একটা ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো, কথা বুঝবেন, আয়াতের মূল মেসেজ বুঝবেন।
আমার একটা ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আয়াতের মূল মেসেজ বুঝবে।
যুবক ভাইয়ারা কানকে খাড়া করবেন, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন, আদমের বুদ্ধি দেখেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, কি সুন্দর তার কথা।
যুবক ভাইরা কান মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন। আদমের বুদ্ধি দেখেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুন্দর।
ও আল্লাহ, তুমি যদি আমাকে ক্ষমা না করো আর দয়া না করো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব।
ও আল্লাহ, ক্ষমা না করো আর দয়া না করো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে মানে কি?
এর মানে কি? দেখেন, আমি আসিফ যদি আমার বন্ধুর বিশ্বাস ভেঙে দেই, বন্ধুর বিশ্বাসে আঘাত করি, বললাম বন্ধু তুমি আমারে মাফ করে দিও, তো হতে পারে আমার বন্ধু আমাকে মাফ করে দিবে, বাট ওই যে আগে একটা ভালোবাসা ছিল, বন্ধু বন্ধুর মহাব্বত ছিল, হয়তো আগের মতো আর ভালোবাসবে না।
আমি আসিফ যদি আমার বন্ধুর বিশ্বাস ভেঙে দেই, বন্ধুর বিশ্বাসে আঘাত করি, বললাম বন্ধু তুমি আমারে মাফ করে দিও, হতে পারে আমার বন্ধু আমাকে মাফ করে দিবে, ওই যে আগে একটা ভালোবাসা ছিল, বন্ধু বন্ধুর মহাব্বত ছিল, ভালোবাসবে।
আরে ভাই, বিশ্বাস ভাঙলে তো ভালোবাসাই ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
আরে ভাই, ভালোবাসাই
তো আদম কত চালাক, আল্লাহকে বলছে আল্লাহ আমাকে শুধু মাফ করলেই হবে না, তুমি যে আমাকে আগে ভালোবাসতা ঠিক তেমন ভাবে আমাকে আবার ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বললেন আদম যাও, আমি আল্লাহ তোমাকে মাফও করে দিলাম, নবী হিসেবে দুনিয়াতে পাঠাইও দিলাম। সুবহানাল্লাহ পড়ে সবাই। আচ্ছা, উনি দুনিয়াতে আসলেন, তাহলে এর দ্বারা কি বুঝলাম? আমাদের সকলের বাসা কি ছিল জাহান্নামে না জান্নাতে? এটা ক্লিয়ার হওয়া লাগবে। আমাকে বলতে হবে ডানের ভাইরা, বামের ভাইরা, সামনের ভাইরা।
ডানের ভাইরা, বামের ভাইরা, আমি আবার
আমি আবারও বলছি, বোঝাবার স্বার্থে একটা মেসেজ দিব লাস্টে গিয়ে।
মেসেজ দিব লাস্টে।
আমাদের সকলের বাসা জাহান্নামে ছিল না জান্নাতে ছিল?
আমাদের সকলের বাসা জাহান্নামে
আচ্ছা, আমরা আসলাম পৃথিবীতে।
আমরা আসলাম।
এখন ভাবেন আমরা যেন পথ ভুলে না যাই, সেটার জন্য আল্লাহ তাআলা দুইটা গাইডলাইন দিয়েছেন, দুইটা মাধ্যমে।
এখন ভাবেন আমরা যেন ভুলে না যাই, দুইটা গাইডলাইন, দুইটা মাধ্যমে।
বলেন তো সবাই কয়টা?
বলেন তো সবাই কয়টা?
আরে ভাই কথা না বললে ওয়াজ হবে না, বলেন সবাই কয়টা?
আরে ভাই কথা না
এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব।
এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব।
বলেন তো পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থের নাম কি?
বলেন
বাপরে আওয়াজ কি! বলেন সবাই, শ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? এই কোরআনটা আল্লাহ তাআলা দিলেন। এবার আসুন আমার মেইন মেসেজ, মেইন মেসেজ। আল্লাহ তাআলা বলছেন, এই কোরআনে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন শোনো, এই দুনিয়াটা হচ্ছে একটা কুয়ার মতো, আমরা জান্নাত থেকে কুয়ায় পড়ে গেছি। আল্লাহ বলছে তোমরা যদি এখান থেকে বাঁচতে চাও, আমি একটা রশি ফেললাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর দেওয়া এই রশিকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, and do not become divided to hold this Quran. Hold this Quran all together, all together. সবাই মিলে একসঙ্গে কোরআনকে ধরো। তো এটা হচ্ছে কোরআন। আল্লাহ বললেন রশি। বলেন তো এটা কি কোনো রশি মনে হয় দেখে? না, আল্লাহ বললেন রশি। এটা কি আমি বলেছি না আল্লাহ বলেছেন? রশি কেন বললেন? চুয়াডাঙ্গার ভাইরা ভালো করে বুঝবেন। যদি এই চুয়াডাঙ্গাতে কোনো কুয়ায় কেউ পড়ে যায়, আপনি তাকে তুলতে বাঁশ ফেলবেন না রশি ফেলবেন? মুরব্বী কথা কয়, যুবকরা কই আসলাম রে বা, যুবকরা কথা কয় না কেন আজকে? কুয়ায় যদি কেউ পড়ে যায়, তুমি কি তাকে তুলতে বাঁশ ফেলবা, গাছ ফেলবা না রশি ফেলবা? রশি ফেললেই হবে না, দুইটা শর্ত লাগবে। এই দড়ি পচা পাটের দড়ি হলে হবে না। যদি পচা পাটের দড়ি হয়, টান দিবা, ও যা বাঁচত উল্টায় দাঁত ভেঙে আবার মরেই যাবে। রশি হওয়া লাগবে মজবুত। কথা বুঝবেন? এটা হচ্ছে সেই রশি। বলেন তো এই রশির মতো মজবুত, কোরআনের রশির মতো মজবুত কি আর কোনো রশি হতে পারে?
এক নাম্বার রশি হওয়া লাগবে পাওয়ারফুল, ভেরি স্ট্রং, শক্তিশালী হওয়া লাগবে। নাম্বার টু, রশির উপরে যিনি ধরবেন রশির একদম গোড়া, his hand has to be strong, তার হাত হতে হবে শক্তিশালী। এই কোরআনটা হচ্ছে সেই রশি, আর এই রশির গোড়ায় যার হাত আছে সেটা হচ্ছে আমার রবের হাত, কুদরতি হাত। চুয়াডাঙ্গার আমিরপুরের মমিনপুরের ভাইরা জবান খুলে বলেন, আমার রবের মতো কুদরতি হাতের শক্তিশালী হাত দুনিয়ার কোন নেতার হতে পারে, কোন মানুষের হতে পারে, কোন ব্যক্তির হতে পারে, কোন ধনীর হতে পারে, কোন নবীর হতে পারে, কোন ওলির হতে পারে, কোন পীরের হতে পারে। সবচাইতে শক্তিশালী হাত হচ্ছে আমার রবের হাত। আল্লাহ বলছে, বান্দা, তুমি ওই যে জান্নাত থেকে হারিয়ে দুনিয়া নামের কুয়ায় ফেলে পড়ে গেছো, আমি আল্লাহ রশি ফেললাম, শক্ত করে ধরো, আর এই রশির গোড়ায় আছে আমি আল্লাহর হাত। মারামারি করে ধরতে চেও না। অমুকে আহলে হাদিস, অমুকে চরমোনাই, অমুকে শর্ষিনা, অমুকে জামাত ইসলাম, অমুকে হেফাজত, অমুকে কওমিয়া, অমুকে আলিয়া, মারামারি করতে চেও না। তোমার প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় শর্ষিনা নয়, তোমার প্রথম পরিচয় তুমি মুসলমান ঘরের সন্তান। মারামারি করে নয়। বসেন বসেন, কথা বলতে দেন। মারামারি করে ধরতে যেও না, ঐক্যবদ্ধ হয়ে ধরো। আমি আল্লাহ উপর থেকে এক টান দিব, তুমি যে জান্নাত থেকে হারাই গিয়েছিলা, কুয়ার থেকে টান দিয়ে আমি তোমার আবার সেই হারানো বাসা জান্নাতে তোমাকে ফিরাই দিব। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সেই কোরআন। এই কোরআনের হক কথা বললে কিন্তু সব বাতিলের সহ্য হয় না। এই কোরআনের কথা বলতে গিয়ে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে রাজাকারের ট্যাগ দেওয়া হয়েছে। যুবক ভাইরা, আমার কথা স্পষ্ট, সাঈদী সাহেব নরমালি মারা যান নাই, তাকে স্বৈরাচাররা ইনজেকশন পুশ করে নির্বিচারে হত্যার গুম চালিয়েছে। যুবক ভাইরা আমার, এর বিচার এই বাংলার জমিনে হবে, এটার বিচার আমরা জনগণরা করবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, একটা সাঈদীকে তারা হত্যা করেছে, ইসলামের রাজ বন্ধ হয়ে যায় নাই, দিন কায়েমের আন্দোলন বন্ধ হয়ে যায় নাই। একটা সাইদি মারা গেছে, হাজার হাজার সাইদি ঘরে ঘরে জন্ম নিয়েছে। যুবক ভাইরা, তবে তার মতো কেউ হইতে পারবে না।
পারবে না। কেন বলছি এটা? আমি আসিফ রিসার্চ করে বলছি, এমনি বলছি না।
এমনি বলছি।
আমি সাইদি হুজুরের ওয়াজ যে কত ঘন্টা শুনেছি আপনার কোনো ধারণা নাই। আমি প্রথম দিকে ভাবতাম যে সাইদি সাহেবকে রাজাকার কেন বলে, আমি তো কোনো কারণ দেখতে পাই না।
আমি প্রথম দিকে ভাবতাম রাজাকার কেন, আমি তো কারণ দেখতে পরে আমি দেখতে পেলাম যে উনি প্রায় মানুষের গায়ে তাদের উনি বলতেন জাতির পিতার নাম
পরে আমি দেখতে পেলাম যে উনি একটা কথা প্রায় বলতেন, এটা মানুষের গায়ে খুব বেশি লাগতো তাদের গায়ে। উনি বলতেন জাতির পিতার নাম বঙ্গবন্ধু নয়, জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। বাতিল গোষ্ঠীর সহ্য হয় না। উনি আর একটা কথা বলতেন
আর একটা কথা বলতেন
যে আমরা হক কথা বললে আমাদেরকে বলা হয় আমরা নাকি মৌলবাদী।
যে আমরা হক কথা বললে আমাদেরকে বলা হয় আমরা নাকি মৌলবাদী।
ঠিক না? আগে বলেন কি বাদী?
আগে বলেন,
মুরব্বী আব্বাজানদের জোর আছে গায়ে, আপনাদের জোর নাই? বলেন সবাই কি বাদী? আমার কথা নয়, সাইদি সাহেবের কথা, জাস্ট কোট করছি তাফসীর করার পূর্বে। তো উনি বলতেন যে মৌলবাদী বললে আমরা রাগ করি না।
বললে আমরা রাগ করি কেন রাগ করেন না আপনি?
কেন রাগ করেন না হুজুর আপনি? উনি বলতেন যে মৌল শব্দ এটা আসছে মূলত মূল থেকে।
মৌল শব্দ এটা আসছে মূলত মূল, মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে
মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে his last মেসেঞ্জার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মূল মানে কোরআন, মূল মানে হাদিস।
মূল মানে কোরআন, মূল মানে হাদিস।
তো তারা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তোমরা হচ্ছে সব আগাবাদী।
তারা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আগাবাদী।
এবার বলেন গাছের আগায় বেশি শক্তি না গোড়ায় বেশি শক্তি?
এবার বলেন গাছের আগায় না গোড়ায় বেশি?
উনি বলতেন বাড়াবাড়ি বেশি কইরো না, 16 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা।
বলতেন বাড়াবাড়ি কইরো না,
ওই দিল্লি গিয়েই পড়েছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আসলে কি জানেন, বউ যদি স্বামীর কোলে চলে যায় স্বামীর শক্তিও বেড়ে যায়, বউয়ের শক্তিও বেড়ে যায়। এখন আমাদের মোদী সাহেব ট্রাই করছেন ইসকন দিয়ে দাঙ্গা লাগাই দিয়ে, হিন্দু দিয়ে দাঙ্গা লাগাই দিয়ে চট করে ঢুকে উনি আবার ক্ষমতায় বসে যাবেন, আর আমরা আঙ্গুল চুষবো বসে বসে চুয়াডাঙ্গার মাটিতে, তাই না? এত সোজা নয়। 16টা বছর, 15টা বছর ইসলামী দলগুলোকে তারা নির্যাতন করে হাজার হাজার যুবককে, হাজার হাজার আলেমকে নির্বিচারে গুম করে ফাঁসির রায় দিয়ে হত্যা করেছে যুবক ভাইরা। অতএব স্পষ্ট দুইটা কথা আজকে চুয়াডাঙ্গার মাটিতে বলে আমি আমার কথা শেষ করতে চাই। ভূমিকার কথা এক, আগামীতে এই দেশে নির্বাচন হবে, এটা সত্য, কোনো সন্দেহ নাই। তবে আগামীতে আমরা এই দেশে কোনো নারী নেতৃত্ব দুই চোখে সহ্য করতে পারবো না।
নাই। তবে আগামীতে আমরা এই দেশে কোনো নারী
আগামীতে ক্ষমতায় আসবে লোক, বাট এটা কোনো নারী হবে না, পুরুষ হবে যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো?
আগামীতে আসবে লোক,
আর দুই নাম্বার কথা, রাগ করবেন না আমার কথায়, আমি যা বলবো আপনার কোরআন থেকে হাদিস থেকে বুঝায় বলবো। আমি এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যেই পুরুষ প্রধানমন্ত্রীও হবেন, অ্যাট the same time তার যোগ্যতা হবে এমন যিনি বাইতুল মুকাররমে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীও হবেন এবং তার জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও থাকতে হবে যুবক ভাইরা।
দেখতে চাই হবেন, at the same time হবে এমন হবে তার
এটার জন্য কোন দল পারফেক্ট, কে পারফেক্ট বলার কোনো মাইনে রাখে না যুবক ভাইরা। যদি আগামীতে ইসলামকে মাইনাস করে কোনো স্বৈরাচারকে ক্ষমতার মসনদে বসানো হয়, স্পষ্ট কথা আমার চুয়াডাঙ্গার মমিনপুরের জমিন থেকে, আগামীতে স্বৈরাচারকে নামার জন্য যদি ডাক আসে, একটা শহীদ আবু সাইদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, এই চুয়াডাঙ্গার জমিন থেকে হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাফনের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ স্লোগানকে কবুল করুন, সকলে পড়া আমিন।